গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর প্রকল্প সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। 7 ডিসেম্বর শনিবার সংস্থার হলরুমে দিনব্যাপী এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংস্থার নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন। এ সময় উপস্থিত ছিলেন পরিচালক অ্যাডভোকেসি প্রশিক্ষণ ও লিগ্যাল অ্যাডভোকেট বিথি ইসলাম, পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির এবং পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল। এছাড়াও উপপরিচালক, সহকারী পরিচালক সহ সংস্থার বিভিন্ন পর্যায়ের প্রকল্পের কর্মকর্তারা সভায় অংশগ্রহণ করেন। সমন্বয় সভায় সংস্থার সকল প্রকল্পের বর্তমান অগ্রগতি, লক্ষ্যমাত্রা অর্জনের অবস্থা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা তুলে ধরেন প্রকল্প কর্মকর্তাগণ। প্রকল্পের অর্জন ও সীমাবদ্ধতা মূল্যায়নের মাধ্যমে উন্নয়নমূলক কার্যক্রম আরও বেগবান করার জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন।
একটু যাই করি সাস্টেনেবল।